কারচুপি কাজ করা, একদম মাইক্রো স্টিচেও কিন্তু সেম ভাবে টার্সেল পাচ্ছেন। এটার ডিজাইনটা একদম অস্থির একটা ডিজাইন, কিন্তু 100-তে 100 পাচ্ছেন। প্রাইস থাকবে 1350 টাকা।
অনলি 1350
টার্সেল দেওয়া আছে প্লাস মিরর কাজ, 1350 টাকা ফিক্সড ডিজাইন থাকবে।
1350 টাকা।
এটাও সুন্দর, এগুলো সবগুলো। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে পার্টি ড্রেস দেখাবো। এগুলো কিন্তু একদম হোলসেল পেয়ে যাবেন আপনারা পপস লাইফস্টাইল থেকে। ভিডিওতে খুচরা মূল্য বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আর একটা দোকানে এতগুলো কালেকশন শুধুমাত্র পপস লাইফস্টাইলে কিন্তু পাচ্ছেন, ঠিক আছে? যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, একদম মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিক, নিচে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে জামাটা, এটার লুকটা জাস্ট দেখেন, ঠিক আছে? এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোটা কিন্তু সেম কাপড়, তাই না? জামা পায়জামা সেম কাপড়, ওনাটা জাস্ট ক্রাশ খাওয়ার মতো, জর্জেটের ভিতরে।
হ্যাঁ, সেম।
প্রাইস থাকবে 1350 টাকা।
অনলি 1350,
এগুলো রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা সম্পূর্ণ লাহুরি টার্সেল করা। এটার স্লিভসেও কিন্তু সেমভাবে টার্সেল পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে এটার প্লাজো কাট, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজোটা, দেখতেই পাচ্ছেন, ওটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে 1350 টাকা।
অনলি 1350 টাকা।
আজকে অনেকগুলো ডিজাইন আসছে, তাই না?
36 থেকে, হ্যাঁ অনেক নতুন ডিজাইন আছে, 36 থেকে 46 পর্যন্ত বডি আছে।
36 থেকে 46। এটা হোলসেল নিলে তো দামটা আরো কমে যাবে, তাই না?
অনেক কমে যাবে, অনেক কমে যাবে।
অনেক কমে যাবে। এটা দেখেন ভিউয়ার্স, এটার ডিজাইনটা একদম অস্থির একটা ডিজাইন, এটাও মাইক্রো স্টিচ জর্জেট। আসলে ভাইয়াদের কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়ামটা কিন্তু দিচ্ছে। এটা হচ্ছে প্লাজো, এটা ওড়না, তাদের সেলাই ফিনিশিংও কিন্তু 100-তে 100 পাচ্ছেন। প্রাইস থাকবে 1350 টাকা অনলি।
অনলি 1350,
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্লাজোটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1350 টাকা।
অনলি 1350 টাকা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, এটাও মাইক্রো স্টিচ জর্জেটের ভিতর পাবেন, হাতায় কুচি করা। এটার হাতার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, তাই না? এই যে কুচি করা পাবেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1350 করে, একটা করেই কালার।
অনলি 1350 টাকা,
এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, তো একটা করেই কালার সেটিং থাকে, ঠিক আছে? এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হবে প্লাজোটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1350 টাকা।
অনলি 1350 টাকা,
এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে নেক পোর্শনের টার্সেল দেওয়া আছে, প্লাস মিরর কাজ করা, একদম অরিজিনাল মিরর। এটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে ওড়না, জর্জেট ফ্যাব্রিক। প্রাইস থাকবে 1350।
অনলি 1350 টাকা,
একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে?
এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটাও কিন্তু কারচুপি কাজ করা, এটা সম্পূর্ণ হাতের কারচুপি কাজ করা, সিকোয়েন্স করা আছে, লাহোরি কাজ। এটা হবে প্যানেলটা, এটা প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে 1350 টাকা।
অনলি 1350 টাকা। আজকে সবই নতুন ডিজাইন আছে।
একদম নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। এইটা হচ্ছে প্লাজো, দেন এইটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1350 টাকা অনলি।
অনলি 1350 টাকা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, টার্সেল দেওয়া, হাতায় টার্সেল করা থাকবে। এইটা হচ্ছে এটার প্লাজোটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা প্লাজো। এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1350 টাকা ফিক্সড প্রাইস।
1350 টাকা।
এটা দেখেন, এটা গোলাপ চেরি ডিজাইনটা পাচ্ছে, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা, একদম মাথা নষ্ট অফারে কিন্তু পেয়ে যাচ্ছে। এটা হবে প্লাজো, এটা হবে ওড়নাটা, 1350, অনলি 1350 টাকা।
অনলি 1350।
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর। এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার পাবেন। এটা হবে প্লাজো কাট, এইটা হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস 1350 টাকা।
1350।
এটা দেখেন, এটা হাইনেকের ভিতরে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্লাজোটা, এটা ওড়না, এটাও থাকবে সেম প্রাইস 1350 করে।
1350।
এটা দেখেন, এটা একটা ডিজাইন। এগুলো সবই কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 1350।
1350।
মানে মাইক্রো স্টিচ জর্জেটের প্রচুর ডিজাইন আসছে, ঠিক আছে। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। হাতায় টার্সেল করা, এটা হচ্ছে প্যানেলটা, এটা হবে প্যান্ট, এটা ওড়না, 1350।
অনলি 1350।
প্রচুর ডিজাইন আছে, কালার আছে, আর বর্তমানে এগুলোই কিন্তু চলতেছে, ঠিক আছে। এটা দেখেন, হাতায় লেস ওয়ার্ক করা, এটা হচ্ছে প্যানেলটা থাকবে, প্যান্টেও কিন্তু কাজ করা, ওড়নাটা জর্জেট, সেম প্রাইস 1350।
অনলি 1350।
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে। এগুলো 36 থেকে 46 বডি, তাই না?
হ্যাঁ, 36 থেকে 46।
36 থেকে 46 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। ওড়না 1350।
অনলি 1350।
আচ্ছা, এটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, কিন্তু সুন্দর একটা প্রিন্টের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, 1350 টাকা।
অনলি 1350।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা কালেকশন। এটা হবে প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1350।
অনলি 1350।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, ঠিক আছে। এটা হবে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে 1350 টাকা।
1350।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।